আসসালামু আলাইকুম, Aruha Cooking আপনাকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই খুবই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তাই তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে, এবং শীতকাল যেহেতু শীতকালের যে কোনো একটা সবজি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকের রেসিপির নাম হচ্ছে ছোট ছোট আলু দিয়ে ডিমের তরকারি বা ডিমের ঝোল। খুব মজার একটা রেসিপি, চেষ্টা করছি আপনাদের সামনে সহজভাবে তুলে ধরার জন্য, সহজ করে শেয়ার করার জন্য। চলুন দেখিয়ে দিচ্ছি আমার আজকের রেসিপির প্রস্তুত প্রণালীটি। প্রথমে একটা প্যানে আমি 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল নিয়েছি। তেলটা আমি গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ পরিমাণে, আর দিয়ে দিচ্ছি নাড়াচাড়া করে খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে ডিমটা ভেজে নেওয়ার জন্য হলুদ এবং লবণটা মিক্সড করে নিয়েছি। এতে করে খুব ভালোভাবে ডিমের গায়ে হলুদ এবং লবণটা মিশে যাবে এবং ভালোভাবে ভাজা হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজগুলো করছি। এভাবে করে সেমভাবে করলে রান্নাটা খুব সুন্দর হয় এবং ডিমগুলো খুব ভালোভাবে ভাজা হয়। এখন আমি নাড়াচাড়া করে ডিমটা ভেজে নিচ্ছি। খুব ভালো করে ডিমটা ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত ডিমে লালচে একটা ভাবনা আসে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন আমি সবগুলো ডিম তুলে নিচ্ছি। আর ডিমের রংটা দেখে বুঝতে পারছেন কেমনটা হয়েছে। এই তেলে এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এখন নাড়াচাড়া করে দিচ্ছি। অনবরত নাড়াচাড়া করে পেঁয়াজটা হালকা একটু নরম করে নিয়ে নেওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা এ পর্যায়ে নরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি মরিচ। আমি এখানে মরিচ ব্যবহার করেছি, কুচি করে কেটেও নিয়েছি এবং ফালি করে দিয়েছি দুটো। কুচি করে কেটে নিয়েছি ঝালটা বের হওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। দিয়ে এখন নাড়াচাড়া করে দিচ্ছি। খুব বেশি ভাজবো না, জাস্ট একটু নাড়াচাড়া করে নেব। হালকা নরম হয়ে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পানি। মশলা কষানোর জন্য পানিটা ব্যবহার করছি খুব সামান্য পরিমাণে। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট 1 টেবিল চামচ পরিমাণে। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
হলুদের গুঁড়া দিলাম হাফ চা চামচ পরিমাণে, হাফ চা চামচের থেকে একটু কম দিয়েছি কারণ আমি এখানে হলুদের গুঁড়াটা ব্যবহার করেছিলাম। আর দিয়েছি 1 চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, দিয়েছি ধনিয়ার গুঁড়া 1.5 চামচ পরিমাণে, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে জিরার গুঁড়া। সবগুলো গুঁড়া মশলা দেওয়া হলে তারপরে আমি খুব ভালোভাবে অ্যাড করে দিচ্ছি এবং মিশিয়ে দিচ্ছি মশলার সাথে। এখন আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে বলক চলে আসা পর্যন্ত এবং তেলটা উপরে ভেসে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন তেলটা উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একেবারে ছোট ছোট আলু, এখন বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। এই আলুটা আমি ভালোভাবে সেদ্ধ করে তারপর খোসা ছাড়িয়ে নিয়েছি। একটু পরিশ্রমের কাজ, কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজার। এখানে আমি নিয়েছি প্রায় মেজারমেন্ট কাপের 1.5 কাপ আলু। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে দেওয়ার পরে অপেক্ষা করব কিছুক্ষণ, একটু বলক চলে আসা পর্যন্ত। একটু পরপর নাড়াচাড়া করে দিয়ে বলক যখন চলে আসবে তখন আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, পুরো রান্নাটা হয়ে যাওয়া পর্যন্ত একেবারে দিয়ে দিলাম। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এখন আমি এর উপরে দিয়ে দেব পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাটা একেবারে আপনাদের পছন্দ অনুযায়ী যে যেরকম দিতে পছন্দ করেন। এখন তো শীতকাল, তাই পেঁয়াজ পাতাটা খুবই পাওয়া যায়। দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা। আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী দিয়েছি 1/3 কাপ পরিমাণে। আর দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। সবগুলো উপকরণ আমি একেবারে দিচ্ছি। অনেকে প্রশ্ন করতে পারেন, আপনারা একেবারে দিয়েও রান্নাটা করে দেখতে পারেন কতটা টেস্টি হয়। এভাবে করলে একটু সহজ হয়ে যাবে, তাই আমি আপনাদেরকে সহজভাবে তুলে ধরার চেষ্টা করছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর অপেক্ষা করলাম বলক চলে আসা পর্যন্ত। এই পর্যায়ে ঢাকনাটা তুলে নিচ্ছি আর দেখেই বুঝতে পারছেন খুব সুন্দরভাবে বলক চলে এসছে আর ধনিয়া পাতাটাও খুব সুন্দরভাবে মিশে গেছে। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। খুব সুন্দর হয়ে গেছে রংটা, দেখেই বুঝতে পারছেন। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব, অপেক্ষা করব আরও কিছুক্ষণ। একটা তেজপাতা ছিঁড়ে দিচ্ছি। তেজপাতাটা ফ্লেভার খুব ভালো আসবে, তাই তেজপাতাটা ছিঁড়ে দিলাম।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর অপেক্ষা করছি কিছুক্ষণ। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন ঢাকনাটা তুলে নিচ্ছি। একেবারে ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে এবং পারফেক্টলি রান্নাটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব নাড়াচাড়া করে, আর 1 মিনিট ধরে এভাবে চুলায় রেখে আমি চুলা থেকে নামিয়ে নেব, কারণ আলুটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম, রান্না করতে খুব বেশি সময় কিন্তু প্রয়োজন হয়নি। চুলা থেকে নামিয়ে নিয়েছি আর সরাসরি চলে এসেছি সার্ভিংয়ে। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। অসম্ভব মজার এই রেসিপিটি বাসায় অন্তত একবার ট্রাই করে খাবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন, এতে করে আমার ভিডিওটি আপনার কাছে সর্বপ্রথমেই পৌঁছে যাবে। আজকে এই পর্যন্ত, সকলেই ভালো থাকুন এবং সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।